যে শর্ত না মানলে চীনের ওপর 200% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের।
এদিকে চারবার কল দিয়েছেন ট্রাম্প, ধরেননি মোদি।
আরও থাকছে, হঠাৎ ইরাকের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছাড়ছে মার্কিন বাহিনী। এদিকে গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলে বিক্ষোভ, সড়ক অবরোধ।
এবং সর্বশেষ 3 সপ্তাহের মধ্যেই গাজা যুদ্ধ শেষ হবে বলছে ট্রাম্প।
যে শর্ত না মানলে চীনের ওপর 200% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। চীনের ওপর 200% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট দিতে হবে, নাহলে চীনের ওপর এই শুল্ক আরোপ করা হবে। সোমবার 25 আগস্ট সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই হুমকি দেন। মঙ্গলবার 26 আগস্ট একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ট্রাম্প বলেন, চীনকে যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট দিতে হবে, না হলে তাদের পণ্যে 200% বা তারও বেশি শুল্ক বসানো হবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দুর্লভ খনিজ উপাদান নিয়ে বেইজিং অত্যন্ত সংবেদনশীল। গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির পাল্টা পদক্ষেপ হিসেবে চীন বেশ কিছু দুর্লভ খনিজ ও ম্যাগনেট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করে। বর্তমানে বৈশ্বিক ম্যাগনেট বাজারের প্রায় 90%ই চীনের দখলে। এসব উপাদান সেমিকন্ডাক্টর চিপসহ বহু গুরুত্বপূর্ণ পণ্যে অপরিহার্য, যার ব্যবহার রয়েছে স্মার্টফোনের মতো প্রযুক্তি পণ্যে। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময়ে এসেছে যখন যুক্তরাষ্ট্রের ইন্টেল কর্পোরেশনে 10% শেয়ার নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। বিশ্বের অন্যতম বৃহৎ সেমিকন্ডাক্টর চিপ প্রস্তুতকারী এই কোম্পানি দুর্লভ খনিজ উপাদানের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এদিকে চীনের রপ্তানি প্রবণতা উল্টো চিত্র দেখিয়েছে। গত জুলাই মাসে দেশটির বিরল খনিজের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। চীনা কাস্টমসের তথ্যে দেখা যায়, জুনের তুলনায় জুলাইয়ে বিরল খনিজ আকরিক আমদানি ৪,৭০০ টনের বেশি বৃদ্ধি পেয়েছে। বিশ্বের দুই বৃহৎ অর্থনীতির মধ্যে চলমান শুল্ক বিরোধের প্রেক্ষাপটে ট্রাম্পের এ বক্তব্য সামনে এসেছে। চলতি মাসের শুরুতে বিরোধ কিছুটা প্রশমিত হওয়ার ইঙ্গিত মিললেও নতুন হুমকি পরিস্থিতিকে আবার জটিল করছে বলেই মনে হচ্ছে। সম্প্রতি ট্রাম্প একটি নির্বাহী আদেশে চীনা পণ্যের ওপর শুল্ক কার্যকরের সময়সীমা আরও 90 দিন বাড়িয়েছেন, যাতে উভয় পক্ষের মধ্যে আলোচনার আরও সুযোগ তৈরি হয়। এই আদেশ না হলে শুল্কের হার 145 শতাংশে পৌঁছত। এর আগে গত মে মাসে যুক্তরাষ্ট্র ও চীন সমঝোতায় এসেছিল যে শুল্ক হার 125% থেকে কমিয়ে 10 শতাংশে আনা হবে এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে 30% শুল্ক আরোপ করা হবে।
এদিকে চারবার কল দিয়েছেন ট্রাম্প, ধরেননি মোদি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলার জন্য অন্তত চারবার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতীয় এই নেতা তার ফোন ধরেননি। জার্মান সংবাদপত্র ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমেইন এ খবর প্রকাশ করেছে। মোদি গভীর ক্রোধের পাশাপাশি তার সতর্কতা হিসেবে ট্রাম্পের কল এড়িয়ে গেছেন বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প এমন এক সময় মোদীকে কল দেন যখন তার প্রশাসন ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছে। ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক ব্রাজিল ছাড়া অন্য কোনো দেশের জন্য সর্বোচ্চ।
বার্লিন ভিত্তিক গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা ও পরিচালক থরস্টেন ক্যানার এক্সে সংবাদপত্রের প্রতিবেদনের একটি কপি শেয়ার করে লিখেছেন, ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমেইন দাবি করেছে, ট্রাম্প সম্প্রতি মোদীকে চারবার ফোন করেছিলেন, কিন্তু মোদী ট্রাম্পের সঙ্গে কথা বলতে অস্বীকৃতি জানিয়েছেন। ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমিন জানিয়েছে, মোদীর মধ্যে এমন কিছু লক্ষণ দেখা গিয়েছিল যাতে বোঝা গেছে তিনি অপমানিত বোধ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প সাধারণত অন্য দেশগুলোর মার্কিন বাজারের উপর নির্ভরতাকে কাজে লাগিয়ে সুবিধা আদায় করেন, কিন্তু মোদী তার প্রথম মেয়াদে ভারতের অর্থনৈতিক স্বার্থে কোনো আপোষ না করে ট্রাম্পের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রেখে এর প্রতিরোধ করেছিলেন। প্রতিবেদনে ব্যাখ্যা করা হয়েছে মোদীর এ সতর্কতার কারণও। এর আগে ট্রাম্প তার প্রথম মেয়াদে ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ও প্রেসিডেন্ট টো লামের সঙ্গে মাত্র একটি ফোন কলে বাণিজ্য চুক্তি পুনর্গঠন করেছিলেন, যা দুই দেশের প্রতিনিধি দল অনেক কষ্ট করে সাজিয়েছিল। কিন্তু কোনো চুক্তি না হলেও ট্রাম্প সামাজিক মাধ্যমে ঘোষণা দিয়েছিলেন যে একটি বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়েছে। ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমেইনের মতে, মোদি একটি ফাঁদে পড়তে চান না। নিউ ইয়র্কের the new স্কুলের ইন্ডিয়া চায়না ইনস্টিটিউটের সহপরিচালক মার্ক ফ্রেজিয়ার বলেন, মার্কিন কৌশল কাজ করছে না। যুক্তরাষ্ট্র চীনের মোকাবেলায় ভারতকে একটি কেন্দ্রীয় ভূমিকা দিবে এমন ইন্দো প্যাসিফিক জোটের ধারণা ভেঙে পড়ছে। ফ্রেজিয়ারের মতে, চীনকে মোকাবেলায় ভারতের পক্ষ নেওয়ার কোনো উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের কখনোই ছিল না। ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমেইনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নয়াদিল্লি বেজিং পুরনো উত্তেজনা কমে আসছে। গত বছর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে মোদির সাক্ষাতের পর থেকে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে। চলতি সপ্তাহে মোদি তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। বিষয়টি একটি প্রশ্ন সামনে এনেছে যে ট্রাম্প ভারতকে চীনের দিকে ঠেলে দিচ্ছেন কিনা। ফ্রেজিয়ার বলেন, ভারতের চীনকে যতটা প্রয়োজন, চীনের ভারতকে ততটা প্রয়োজন নেই। ভারতের এই পরিবর্তন শক্তিমূলক, শুধু মার্কিন শুল্কের প্রতিক্রিয়া নয়। যুক্তরাষ্ট্র পিছু হটে যাওয়ার কারণে বিশ্বব্যাপী প্রভাব ও শিল্পবৃদ্ধিতে ভারত ও চীনের স্বার্থও ভিন্ন। চীনের জন্য তার বৈশ্বিক অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক অবস্থানকে বাড়ানোর ক্ষেত্রে ভারত খুবই গুরুত্বপূর্ণ।
আরও থাকছে, হঠাৎ ইরাকের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছাড়ছে মার্কিন বাহিনী। ইরাকে মার্কিন সেনা উপস্থিতি হঠাৎ করেই দ্রুত কমে আসছে। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, আগাম সময়সূচির বাইরে গিয়েই যুক্তরাষ্ট্র তাদের সেনাদের ইরাক থেকে সরিয়ে নিচ্ছে। ইতোমধ্যে দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটি থেকে সৈন্য সরানো শুরু হয়েছে। প্রতিবেদন অনুযায়ী, পশ্চিম ইরাকের আইন আল আসাদ ঘাঁটি এবং রাজধানী বাগদাদের কাছে অবস্থিত ভিক্টোরিয়া ঘাঁটি থেকে মার্কিন সেনাদের প্রত্যাহার শুরু হয়েছে। এই দুটি ঘাঁটি ইরাকে মার্কিন সেনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। সংবাদ মাধ্যমে এই পদক্ষেপকে অপ্রত্যাশিত বলে বর্ণনা করা হয়েছে। জানা গেছে, নির্দেশটি এসেছে বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে। সেই মোতাবেক ধাপে ধাপে সেনা সরিয়ে নেওয়া হচ্ছে।
এর মধ্যে কিছু সেনাকে ইরাকের কুর্দিস্তান অঞ্চলের এরবিল শহরে স্থানান্তর করা হচ্ছে, আবার কিছু সেনা প্রতিবেশী এক আরব দেশে পাঠানো হচ্ছে। তবে এই দ্রুত পদক্ষেপের মাধ্যমে ওয়াশিংটন ও বাগদাদের মধ্যে আগে যে ধাপে ধাপে সেনা প্রত্যাহারের রোডম্যাপ তৈরি হয়েছিল, সেটি অনেকাংশেই উপেক্ষিত হচ্ছে। ইরাক সরকারকে এ বিষয়ে অবহিত করা হয়েছে এবং বাগদাদের কর্মকর্তারা জানাচ্ছেন, তারা ঘনিষ্ঠভাবে পুরো প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন। অন্যদিকে সংসদ সদস্যদের মধ্যে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন, ইরাকি নিরাপত্তা বাহিনী এখন একাই পরিস্থিতি সামলাতে সক্ষম। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ২০২৫ সালের সেপ্টেম্বরের মধ্যে ধীরে ধীরে বিদেশি সেনারা ইরাক ছাড়ার কথা ছিল, কিন্তু হঠাৎ নেওয়া এ পদক্ষেপে সেই সময়সূচি ভেঙে গেছে। এতে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহার প্রক্রিয়ায় নতুন জরুরিতা ও অগ্রাধিকার দেখা দিয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। তবে ইরাক সরকার বা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর এখনও পর্যন্ত কেউই আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। সূত্র কুর্দিস্তান টাইমস। এদিকে গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলে বিক্ষোভ, সড়ক অবরোধ। ইসরায়েল জুড়ে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির দাবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন শহরে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ ও সমাবেশ করছেন। এতে অংশ নিয়েছেন জিম্মিদের পরিবার এবং সাধারণ মানুষ। Hostages and Missing Families Forum নামের সংগঠনটি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। তারা বহুদিন ধরেই ইসরায়েলি সরকারকে জিম্মিদের মুক্তিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়ে আসছে। সংগঠনটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি অনুরোধ জানিয়েছে, তিনি যেন যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে সহায়তা করেন এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তিতে ভূমিকা রাখেন। ধারণা করা হচ্ছে, হামাসের হাতে আটক জিম্মিদের মধ্যে এখনও প্রায় ২০ জন জীবিত আছেন। এদিকে সড়ক অবরোধের কারণে রাজধানী তেল আভিভ সহ বিভিন্ন শহরের মহাসড়কগুলোতে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। বিশেষ করে তেল আভিভের উত্তরে ইয়াকুম জংশনের কাছে কোস্টাল হাইওয়ে বা রুট 2 পুরোপুরি বন্ধ হয়ে গেছে, যেখানে বিক্ষোভকারীরা সড়কের মাঝখানে আগুন জ্বালিয়ে দেয়। এক সংবাদ সম্মেলনে জিম্মি মাতান জাঙ্গাউকারের মা আইনাভ জাঙ্গাউকার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কড়া সমালোচনা করেন। তিনি বলেন, ৬৯০ দিন ধরে সরকার কোনো সুস্পষ্ট লক্ষ্য ছাড়াই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। নেতানিয়াহু জনগণের চাপকেই সবচেয়ে বেশি ভয় পান। ক্ষমতা টিকিয়ে রাখতে তিনি বারবার বেসামরিক মানুষকে বলি দিচ্ছেন। এই বিক্ষোভ এমন এক সময় হচ্ছে যখন গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলা চলছে এবং স্থল অভিযান চালানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। এরই মধ্যে দক্ষিণ গাজার একটি হাসপাতালে ইসরায়েলি হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৫ জন সাংবাদিক ও ৪ জন স্বাস্থ্যকর্মী রয়েছেন।
এবং সর্বশেষ 3 সপ্তাহের মধ্যেই গাজা যুদ্ধ শেষ হবে বলছে ট্রাম্প। আগামী 3 সপ্তাহের মধ্যেই গাজা যুদ্ধ শেষ হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার 25 আগস্ট সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এ মন্তব্য করেন। তিনি খবর আল জাজিরার। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি মনে করি আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনারা এ যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি পেতে চলেছেন। ট্রাম্প বলেন, এটি শেষ হতেই হবে, কারণ ক্ষুধা এবং অন্যান্য সমস্যার সঙ্গে নির্মম মৃত্যু আর প্রাণহানি বেড়েই চলেছে। ট্রাম্প প্রশাসন এর আগে একাধিকবার যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তা কার্যকর হয়নি। বরং মার্কিন প্রশাসন ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করেছে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেছে। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প গাজা থেকে সব ফিলিস্তিনিদের সরিয়ে নেয়ার পরামর্শ দিয়েছিলেন। এটি এমন এতটি পরিকল্পনা যা জাতিগত নির্মূলের সমান এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। এর আগে সোমবার গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় 5 সাংবাদিকসহ 21 জন ফিলিস্তিনি নিহত হওয়ার বিষয়ে অবগত ছিলেন না বলে মনে হয়েছিল। এই ঘটনার বিষয়ে মন্তব্যের জন্য চাপ দেয়া হলে তিনি বলেন, আচ্ছা, আমি এতে খুশি নই, আমি এটি দেখতে চাই না। একই সঙ্গে আমাদের সেই পুরো দুঃসংবাদের অবসান ঘটাতে হবে। এরপর ট্রাম্প গাজায় অবশিষ্ট ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য তার প্রচেষ্টা সম্পর্কে কথা বলতে শুরু করেন।